যেহেতু সাহারির সময় আল্লাহ আমাদেরকে উঠার তৌফিক দান করবে ইনশাআল্লাহ। সাহারির সময় উঠে আমরা আট রাকাত তাহাজ্জুদ পড়ব। কয় রাকাত? আট রাকাত তাহাজ্জুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো মাসের আমল। নবীজি নিয়মিত আট রাকাত তাহাজ্জুদ পড়তেন। তো যেহেতু আল্লাহ তাআলা রমজানে আমাদেরকে উঠিয়ে দিবেন, এই জন্য আমরা আট রাকাত তাহাজ্জুদ পড়ব। তাহলে প্রথম রাতে সাহাবায়ে কেরামের ঐক্যমত ইজমা বিশ রাকাত তারাবি পড়ব। তারাবি হলো শুধু রমজানের নামাজ, আর নবীজির বারো মাসের নামাজ হলো তাহাজ্জুদ আট রাকাত। এটা যেহেতু সাহারির সময়, আজকে চাইলে আপনি আজকেও পড়েন, কিন্তু রমজানে যেহেতু আমরা উঠেই যাই, এই জন্য রমজানে সাহারির সময় উঠে আমরা আট রাকাত তাহাজ্জুদ পড়ব। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, লম্বা হাদিসের অংশ বিশেষ। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, মুআজ, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কল্যাণের অনেক দরজা, এর মধ্যে অন্যতম কল্যাণের দরজা হলো তিনটি। কয়টি? এক নাম্বার as-সাওমু জুন্নাহ, সিয়াম হলো কল্যাণের এক নাম্বার দরজা। দুই নাম্বার as-সাদাকা, সদকা। সদকা এমন একটা আমল, তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা মানুষের গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেয়। তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়া। রাতে কি পড়া? তাহাজ্জুদ নামাজ পড়া। তাহলে তিন নাম্বার তারাবি পড়া, চার নাম্বার তেলাওয়াত করা, পাঁচ নাম্বার তাহাজ্জুদ পড়া। তারাবি সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি শুধু রমজানের আমল, আর আট রাকাত তাহাজ্জুদ বারো মাসের আমল। চেষ্টা করব বারো মাস পড়ার জন্য, কিন্তু বারো মাস যেহেতু কর্মব্যস্ততার কারণে আমরা উঠতে পারি না, শরীর ক্লান্ত থাকে, তাই ফজরের সময় উঠি। রমজানে যেহেতু আমরা উঠবো সাহারি খাওয়ার জন্য ইনশাআল্লাহ, রমজানে সাহারির সময় আট রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। ছয় নাম্বার সাহারি খাবো। অনেকে পালোয়ানগিরি দেখায়, না আমি না খায় রোজা রাখবো। আপনি কি বলছেন না খায় রোজা রাখতে? সাহারি খাবেন। সাহারি খাওয়া নবীজির সুন্নত, সাহাবায়ে কেরামের সুন্নত। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো একুশ নম্বর হাদিস, এক হাজার নয়শো একুশ, এই হাদিসের মধ্যে আছে। আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল তাসাহহারনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহারি খেয়েছি, অতএব আমরাও সাহারি খাবো ইনশাআল্লাহ।
সহিহ বুখারীর উনিশশো তেইশ নম্বর হাদিস, এক হাজার নয়শো তেইশ। قال رسول الله صلى الله عليه وسلم তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান। তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে বরকত আছে। সাহরিতে কি আছে? বরকত। সহিহ ইবনে হিব্বানের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালুম্মু ইলাল গাদাইল মুবারক, এই তোমরা কোথায় আসো আসো, বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ করার জন্য আসো। সাহারির সময় এভাবে নবীজি ডেকেছেন। সহিহ ইবনে হিব্বানের বর্ণনা, হালুম্মু, এই আসো আসো, ইলাল গাদাইল মুবারক, বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ করার জন্য আসো, তোমরাও আসো। তাহলে সাহারি এটা বরকতপূর্ণ খাদ্য, এটা অংশগ্রহণ করব, এটা খাবো আমরা ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। সাহরির সময় যারা জাগ্রত হয়, তাহাজ্জুদ পড়ে, সাহরি খায়, তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন। ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ এই লোক সাহরির সময় উঠেছে, জাগ্রত হয়েছে, তাহাজ্জুদ পড়ছে, সাহরি খাইতেছে, আপনি তাকে মাফ করেন, আপনি তাকে মাফ করেন, আপনি তাকে মাফ করেন। আমরা সাহরি খাবো ইনশাআল্লাহ।